মোহিনী বর্ষীকরণের প্রায় সাতাশ নাম্বার পর্যন্ত পাঠ আছে মানে সাতাশ নাম্বার পর্যন্ত পাঠ আছে কিন্তু মোহিনী বর্ষীকরণের আজকের প্রথম নাম্বারের যে পাঠটা আলাপ আলোচনা করবে দেখুন বিবাহিত বা অবিবাহিত বিবাহিত হোক অথবা অবিবাহিত মহিলা আমি বলবো একটা টোটকা দিয়ে আল্লাহ

আল্লাহ রহুল আমিন রহমত উল্লাহ আলাইহের লেখা কিতাব আমি সুজনের কিতাব থেকে আপনার কাছে আলোচনা করছি হব্বুল হকগুন হব্বুল নয় ঘর বিশিষ্ট আমল কথা নয় ঘর বিশিষ্ট আমল এটা আপনাকে আমলটা করার পরে আপনাকে কি করতে হবে পান পাতায় নটা ঘরের নকশ নকশা তৈরি করতে হবে এই নকশাটা তৈরি করার পরে আপনাকে যেটা করতে হবে মূলত আপনাকে এটা বুঝতে হবে শিখতে হবে ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা দেখুন আজকের আলোচনা তাহলে যেটা ছিল যে মহিনী বসীকরণ কিভাবে হয় বিবাহিত অথবা অবিবাহিত মহিলার জন্য আপনি এই কাজটা করতে পারেন তাহলে আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো কিন্তু কেউ অবৈধ জায়গায় যেন করবেন না অবৈধ করলেও কাজ হয়ে যাবে কিন্তু গুনার ভাগিদার আপনি হবেন আগে নয় শিখে দিচ্ছি বলে এই না অনেকে আবদার করে থাকেন শিখে দিচ্ছি কিন্তু অনুমতি আমি আপনাকে দিলাম না অবৈধ জায়গায় কাজটা করার জন্য অনুমতি আমি আপনার জন্য দিলাম না যদি কোনো অবৈধ জায়গায় সম্পর্ক আপনি কারোর সাথে করে থাকে। আমার সাথে কথা বলবেন যেমন আজকের একটা মানুষ আসানসোল সে একজনের সাথে অবৈধ সম্পর্ক দশ বছরে এখন মেয়েটা তাকে ধোকা দিয়েছে সে কান্নাকাটি করছে যাই কথা হলে কিনা তো সেখান থেকে ফোন করে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে জেনে নেবেন পার্সোনাল ভাবে শিখিয়ে দেবো জানিয়ে দেবো বুঝিয়ে দেবো এবার আসলে যে হুকুন ভালোবাসার যে আমল ভালোবাসার যে নকশাটা মহাব্বতের যে নকশাটা ভাইরে যদি মহাব্বত করেন পরিচিত ভাবে কাউকে ভালোবাসা বেশি করেন হয় কি হয় না বিবাহিত মানুষের জন্য করেন অথবা অবিবাহিত মানুষের জন্য করেন আমলটা করলে হয়তো হয়ে যাবে কিন্তু গুনার ভাগিদার হতে যাবেন না নকশাটা এইভাবে পান পাতায় নেবেন পান পাতায় নটা ঘর নকশা করবেন ওপরে লিখবেন সাত ছয় কি লিখবেন সাত ছয় ছিয়াশি নটা ঘরে আপনি লিখবেন হুগুন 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 এবার বলবেন হুজুর কোন দিনে করবো অবশ্যই শনি অথবা মঙ্গলবার আবারও বলি অবশ্যই শনি অথবা মঙ্গলবার আমি বুঝি আমি গুরুজি আমি পিসার আমি উস্তাদ আমার জন্য শনি নেই মঙ্গল নেই বুধ নেই শুক্র নেই নেই এখন করে দেবো এখনই কাজ কিন্তু আপনি আম সাধারণ মানুষ আপনি আপনার জন্য কাজ করুন তাহলে আপনি শনি মঙ্গলবার করবেন হুজুর কখন করব আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই পাঁচ অক্ট নামান হজর জোহর আসর মাগরিব, ঈশা যে কোনো রক্তের নামাজের পরে করে হুজুর কখন কি আমরা পড়বো নামাজের মুসাল্লাই বসে পান পাতায় নকশাটা তৈরি করবেন হুজুর কালি কি নেব কালিটা নেবেন জাফরান কালি কালিটা নেবেন কি কেশর জাফরান কালি গোলাপ জল দিয়ে সুন্দর করে কালি করবেন হুজুর কোন কলমে লিখবো ডালিম গাছের কলম দিয়ে আপনি ওখানে লিখবেন হব্বুন হা বা দুপেশ হুন হা বা ঘরে আপনি কালি দিয়ে গোলাপ জল দিয়ে নকশাটা আসুন বিবাহিত মহিলার জন্য করেন অবিবাহিত মহিলার জন্য করেন বিবাহিত পুরুষের জন্য করেন অবিবাহিত পুরুষের জন্য করেন যার জন্য করবে তার জন্যে কাজ হবে নিচে আসুন যদি কোনো ছেলের জন্য কোনো মেয়ে মেয়ে ছেলে যদি করে

এই পান তার বাড়ির ভিটেতে যে কোনো জায়গায় পুঁতে দিয়ে আসতে হবে কিন্তু তার থেকেও ভালো হয় তার বাড়ির গেটের সামনে যদি পুঁতে দেয় অর্থাৎ ওই মহিলাটা বা ওই পুরুষটা ওখান থেকে যেন পা বাড়িয়ে ওখান জন্য যেন আগিয়ে যায় যদি দিতে পারে না সাথে সাথে বসীকরণ সাথে সাথে বসীভূত হয়ে যাবে তার গাটা এভাবে দিন করে দিবে তার মনের মধ্যে একটা ভালোবাসা পয়দা হবে তার মনের মধ্যে একটা ভাবনা চিন্তা চলে আসবে কার জন্য যার জন্য করা হবে তার জন্য যার উপরে করা হবে সে পাগলের মতো হয়ে যাবে কার দিকে হয়ে যাবে যে এই কাজটা করবে যার নাম নিয়ে এই কাজটা করা হবে তার দিকে তার মনটা তার অন্তরটা সে কারোর বাড়ির বউ হোক বাড়ির মেয়ে হোক যে কেউ হোক না কেন এই কাজটা যদি স্বামী স্ত্রী হয়ে যায় মতো আপন হতে চাইবে নিজের হয়ে যাবে নিজের কাছে আসতে চাইবে ইনশাল এতটাই পাওয়ার এতটাই ক্ষমতা এই হব্য শব্দের নকশাটা ইনশাল্লাহ পান পাতায় এটা আপনি একদিন করে তার বাড়ির সে ডাকে আমি আপনাকে বললাম এই মোহিনী বসীকরণের ছাব্বিশ সাতাশটা পাঠের মধ্যে প্রথম এক নম্বর পাঠ আমি বললাম বিবাহিত হোক অথবা অবিবাহিত মহিলা বিবাহিত পুরুষ হোক অথবা অবিবাহিত পুরুষ একটা পান পাতায় নকশাটা করে যদি তার বাড়ির সামনে মাঠে নিচে যদি পুঁতে দিয়ে আসতে পারেন ইনশা আল্লাহ সে আপনার প্রতি বশীভূত হয়ে যাবে বশীকরণ হয়ে যাবে আপনার ডাকে সাড়া দেবে আপনার কাছে আসতে বাধ্য হবে সে সব সময়ের জন্য আপনার গোলাপ হয়ে যাবে বাস হয়ে যাবে পাগল কুকুরের মতো হয়ে থাকবে যদি আপনি কাজটা পরিপিত ভাবে করতে পারেন যদি বুঝতে অসুবিধা হয় ভিডিওতে নাম্বার দেওয়া আছে জেনে নেবেন বুঝে নেবেন শিখে নেবেন ভুল ভাল করবেন না অবৈধ জায়গায় কাজটা করলে অবৈধ জায়গায় কাজটা করলে হয়তো হয়ে যাবে কিন্তু ভাবে করবেন না অনুমতি আমি আপনাদেরকে দিলাম না যারা কাজটা করতে চান পার্সোনাল ভাবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ অনুমতি দিয়ে দেব কাজটা করবেন যদি প্রেম ভালোবাসা আপনার সত্য দিলে হয়ে থাকে নিয়ে নিয়ে যদি হয়ে থাকে কাজ হয় কি হয় না তখনই আপনারা দেখতে পাবেন বিরে ভাই ভিডিও লম্বা চওড়া করছি না এখানেই শেষ করছি যারা কাজটা করতে চান যদি না বুঝতে পারেন ভিডিওটা দুবারের জায়গায় পাঁচবার শুনে বুঝে নিয়ে শিখে নিয়ে কাজ করুন যদি তাও বুঝতে অসুবিধা হয় চেম্বারের নাম্বার দেওয়া আছে সহকারী ফোন তুললে বলবে না হুজুরকে দেয় আমি ফোন তুললে আমার কাছে জেনে নেবেন জেনে নিয়ে বুঝে নিয়ে কাজটা করুন ভাই ভিডিও লম্বা চওড়া করছি না গভীর রাত হন আমল করে নিয়ে এলাম দেশ বিদেশ থেকে যারা কাজ গুনে দিয়ে থাকেন তাদের কাজগুলো এখন চালান কাজ করবো আজকে ভিডিও এখানে শেষ করলাম সব থেকে ভালো থাকেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম